একদিকে ডিএ মামলায় সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়, অন্যদিকে রাজ্য বাজেট। সব মিলিয়ে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জীবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হয়ে উঠল। এদিন সকাল সকাল ডিএ মামলার রায় ঘোষণা করে দেশের সর্বোচ্চ আদালত। আদালতের এই রায়ে আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। কারণ সুপ্রিম কোর্ট তার রায়ে স্পষ্টভাবে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবিকে ন্যায্য বলে স্বীকৃতি দিয়েছে। সূত্রের খবর, রায় অনুযায়ী আগামী একত্রিশে মার্চের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে হবে রাজ্য সরকারকে। পাশাপাশি পনেরোই মের মধ্যে কমিটির সুপারিশ মেনে অবশিষ্ট বকেয়া ডিএ পরিশোধের নির্দেশও দিয়েছে আদালত। তবে রায় কর্মীদের পক্ষে এলেও বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, রাজ্য সরকার আদৌ এই নির্দেশ কতটা কার্যকর করবে? ডিএ মেটানোর সদিচ্ছা নিয়ে এখনো সংশয় কাটছে না কর্মীদের মনে। অন্যদিকে অতীতের বাজেটের ধারাবাহিকতা বজায় রেখে চলতি বছরের রাজ্য বাজেটেও রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধির ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। বিধানসভা ভোটের বছরে বাজেট পেশ করতে গিয়ে সরকারি কর্মীদের জন্য কিছুটা স্বস্তির বার্তা শোনালেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট বক্তৃতায় তিনি জানান, রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আরও চার শতাংশ বাড়ানো হচ্ছে। যদিও এই ঘোষণার পর কেন্দ্রীয় ডিএর সঙ্গে রাজ্যের ফারাক থেকে গেল প্রায় ছত্রিশ শতাংশ। সব মিলিয়ে সুপ্রিম কোর্টের রায়ে আশার আলো দেখলেও রাজ্য বাজেট কর্মীদের মনে স্বস্তি আর প্রশ্ন দুটোই রেখে গেল।
অ্যাকচুয়ালি দু হাজার ষোলো থেকে এই কেসটা লড়ছি, প্রায় দশ বছর পরে সুপ্রিম কোর্ট থেকে যে রায় দিল তাতে আমাদের অধিকার প্রতিষ্ঠিত হলো এবং এটা পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের কর্মচারী এবং শিক্ষক সমাজের জয়। এবং যেটা এতদিন আমাদেরকে ব্যঙ্গ করতেন মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘেউ ঘেউ করবেন না, তো আমরা আমাদের ন্যায্য অধিকার দিয়ে সেটা সুপ্রিম কোর্ট আবার পরিষ্কার করে দিল।
এবার আশা রাখছেন কতটা রাজ্য সরকারের উপরে?
না, অ্যাকচুয়ালি আগেরবার যে রায়টা ছিল সেটা ছিল ইন্টারিম অর্ডার, তো এবার যেটা হলো সেটা চূড়ান্ত রায়। অর্থাৎ আগের বার যেমন আদালত বলেছিল যে রাজ্য সরকারকে যে আপনাদের কথা আমরা শুনবো, কিন্তু আগে আপনারা পঁচিশ শতাংশ দিয়ে ক্লিয়ার করে আসুন, তারপর আপনাদের কথা শুনবো, কিন্তু সেটা ছিল ইন্টারিম অর্ডার, কিন্তু এটা কিন্তু চূড়ান্ত রায়। অর্থাৎ এই কোর্টে আর রাজ্য সরকারের বলার কিছু থাকলো না। তো
এরপরে আর রাজ্য সরকারের কি যাওয়ার জায়গা থাকলো কোথাও?
এখন দেখুন, রাজ্য সরকার তো অ্যাকচুয়ালি আমরা তো স্যাটে অর্ডার পেয়েছি, তারপরে হাইকোর্টে রায় হয়েছে, কিন্তু কোনো রায়ই তো রাজ্য সরকার মানছে না। তাই সুপ্রিম কোর্টের এই রায়ের ক্ষেত্রেও হয়তো টালবাহানা চেষ্টা করবে, আবার নতুন কিছু ফন্দি আঁটবে রাজ্য সরকার।
আজকে ডিএ মামলার যে রায় দেওয়া হয়েছে, দেখুন মাত্র চার পার্সেন্ট যে ডিএ দেওয়া হয়েছে, এটা একটা দয়া দাক্ষিণ্যের মতন করে একটা দেওয়া হয়েছে। যদিও কেন্দ্রের সাথে এখনো ছত্রিশ পার্সেন্ট ফারাক রয়েছে, ছত্রিশ পার্সেন্ট ফারাক রয়েছে। ফলে এই ডিএ যে বিপুল পরিমাণ ফারাক তারা রেখেই দিচ্ছে, এক্ষেত্রে এই চার পার্সেন্ট এটা কিছুই নয়। এই মহা যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটেছে সেই ক্ষেত্রে এই চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি এটা কোনো প্রভাবই ফেলবে না। দেখুন, সুপ্রিম কোর্টের যে রায় এর আগেই এটা ঘোষিত হয়েছিল, সেখানে তিন সপ্তাহের মধ্যে দেওয়ার কথা হয়েছিল, তারপরে তারা নানা কলা কৌশল করে সেটাকে বানচাল করেছে। এ এটাও তারা কোন কলা কৌশল, এই রাজ্য সরকারের প্রতি বিশ্বাসযোগ্যতা তাদের নেই, তাদের প্রতি আমরা বিশ্বাস করি না। কারণ তারা আবার কোন কলা কৌশলে এটাকে আটকে দেবে তার ঠিক নেই। সদস্যের একটা কমিটির কথা বলছে, এখানে এই তিন সদস্যের কমিটির বিষয়টা আসছে কেন? সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাকিটার ঘোষণা কেন করা হলো না? আবার দেখুন, এই রাজ্য সরকার যে দান খয়রাতি পাঁচশো কোটি টাকার উপরে দেওয়া হয়েছে পুজোর সময় ক্লাবগুলোকে, আবার বিভিন্ন মন্দির তৈরি করছে, সেখানেও এই টোটাল টাকাটাই সেই সেখানেও প্রায় পাঁচশো কোটি টাকার উপরে। লক্ষ্মীর ভান্ডার, আবার বেকার যুবকদেরকে কাজ না দিয়ে তাদের জন্য দেড় হাজার টাকার একটা ঘোষণা করছে। সমস্তটাই হচ্ছে ভোটকে সামনে রেখে।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।